এই মর্মে 10-এর বেশি হাদিস রয়েছে, কিছু সহি, কিছু হাসান, কিছু প্রসিদ্ধ মশহুর হাদিস রয়েছে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, ওয়াহুয়া ইজমাউস সাহাবা, এটি হচ্ছে সাহাবায়ে কেরামদের ইজমা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহানি কেউ যদি করে, গালমন্দ করে, তাহলে তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, অন্য কোনো খলিফার জন্য নয় যে আমাদের হ্যাঁ রাষ্ট্রপতির বা রাজার মানহানি করেছে সুতরাং মৃত্যুদণ্ড, না না, এই মর্যাদা রাজারও নেই, বাদশারও নেই, আর রাষ্ট্রপতিরও নেই, প্রধানমন্ত্রীরও নেই, আমারও নেই। কারণে যে আমার মানহানি করেছে সেই জন্য মেরে দেবো, না না না, এটা আবেগ, এটা শরীয়ত না। প্রখ্যাত তাবি মুজাহিদ বলেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আইয়ুমা মুসলিমিন সাব্বাল্লাহ, কোন মুসলিম যদি আল্লাহকে গাল দেয়, আও সাব্বা আহাদা মিনাল আম্বিয়া, অথবা কোন নবীকে গাল দেয়, মুসা, ঈসা, ইব্রাহিম, কোন নবীকে যদি গাল দেয়, ফাকাদ কাযযাবা রাসূলুল্লাহ, তাহলে সেই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা মনে করল। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাননি যে তুমি অন্য নবীর মানহানি করো, বরং সব নবীর প্রতি ঈমান নিয়ে, লা নুফাররিকু বাইনা আহাদিম, কোনো পার্থক্য নেই। যেমন শেষ নবীকে মানেন আপনি আর শ্রদ্ধা করেন, ভালোবাসেন, সেই ভালোবাসা শুধু অনুসরণের ক্ষেত্রে ইত্তেবা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ তার মাধ্যমে ইসলামী শরিয়া কমপ্লিট হয়েছে সেই জন্য। বাকি ভালোবাসার ক্ষেত্রে, ঈমানের ক্ষেত্রে, শ্রদ্ধার ক্ষেত্রে যেমন নবীর প্রতি ঈমান এবং শ্রদ্ধা, তেমন অন্য আম্বিয়াগণের উপর। জি বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে মিথ্যা মনে করলো, ওয়াহিয়া রিদ্দাতুন, আর সে মুরতাদ হয়ে গেল আল্লাহকে গাল দিলে বা কোনো নবীকে গাল দিলে। ইউস্তাতাবু সাহেবহা, তাকে তওবা করতে বলা হবে, তওবা যদি করে ফিরে আসে ভালো কথা, হয় না যে ওয়াইল্লা কোতাল, না হলে মৃত্যুদণ্ড। তাহলে কেউ যদি আল্লাহকে গাল দেয় তার শাস্তি হচ্ছে ইসলামী আদালতে মৃত্যুদণ্ড। রাসূলুল্লাহ গাল দেয়, ইব্রাহিম নবীকে গাল দেয়, মুসা ঈসা নবীকে গাল দেয়, মৃত্যুদণ্ড। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ মাসলা বর্ণনা করেছেন ইবনে আব্বাস থেকে, ইবনে আব্বাসের উক্তি এটি। সহিহ বুখারী ও মুসলিমে রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ইহুদি মহিলা দাওয়াত করেছিল আর সেই গোশতে কি করেছিল, বিষ মিশিয়ে দিয়েছিল, বিষ মাখিয়ে দিয়েছিল। তাতে কয়েকজন সাহাবী শহীদ হয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ হায়াত রেখেছেন, স্পেশালিটি মুজিজা, হ্যাঁ, কিন্তু খুব কষ্ট পেতেন মাঝে মাঝে এর কারণে, এই বিষের প্রতিক্রিয়া। আল্লাহ শুধু হায়াত রেখেছেন। আর যখন ইন্তেকাল হয় তখন বলছেন এখন মনে হচ্ছে আমার হ্যাঁ শিরাগুলি ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে সেই বিষের হ্যাঁ প্রতিক্রিয়ায়। আর বিষের প্রতিক্রিয়া আবার উঠে গেছে শেষ মুহূর্তে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৃত্যুদণ্ড দিয়েছেন ওই মহিলাকে? না, দেননি, কারণ এটি নবীর হক, তিনি কি করতে পারেন, সেখানে হক ছেড়ে দিতে পারেন, না আমি মারবো না, মারেননি, মৃত্যুদণ্ড দেননি মহিলাকে। জি তারপরে বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদি লাবিদ ইবনুল আসাম জাদু করেছিল না? জাদুকরের শাস্তি কি? মৃত্যুদণ্ড। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুকরকে, যে তাকে যে জাদু করেছিল যে ইহুদি, তাকে মৃত্যুদণ্ড দিয়েছেন না? দেননি। তাহলে সেটাও আমার অধিকার, আমি মাফ করে দিলাম। মাফ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ক্ষমার দিকটা ব্যক্তি জীবনের ক্ষেত্রে, নিজের ক্ষেত্রে কোনো প্রতিশোধ নেননি, মাফ করেছেন। কিন্তু অন্যের যখন বিচার এসছে তখন সেভাবে বিচার ফয়সালা করেছেন। জি। বলছেন সাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সূত্রে প্রমাণিত আন্নাহু লাম ইয়াকতুল মান সাহারা মিনাল ইয়াহুদ, যে ইহুদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছিল তাকে হত্যা করেননি। ওয়াসাহান ওমর, তবে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ সূত্রে প্রমাণিত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওমর রাদিয়াল্লাহু তাআলার মেয়ে উম্মুল মুমিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহধর্মিণী, তার থেকে প্রমাণিত তাকে জাদু করেছিল যেই মহিলা, তাকে হত্যা করার নির্দেশ জন্দুব সাহাবী থেকে বর্ণিত কি কাতলুস সাহির, যে জাদুকরকে হত্যা করতো, জাদুকরের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। জি। ওয়াসাহা আনহু ফিল আসরা, বন্দীদের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আচরণ কেমন ছিল? ফায়সালা আন্নাহু কাতালা বাদান, কিছু কিছু বড় অপরাধী বন্দীকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুদণ্ড দিয়েছেন। ওয়াফাদা বাদান, কিছু কিছু বন্দির মুক্তিপণ নিয়ে ছেড়ে দিয়েছেন। যেমন বদরের যুদ্ধে যে 70 জনকে বেঁধে নিয়ে আসা হয়েছিল মক্কার কাফেরদেরকে, তাদের থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিয়েছিলেন? মুক্তিপণ। কারণ অভাব আছে, আর্থিক সংকট আছে, টাকা পয়সার প্রয়োজন আছে, আমাদের জেহাদের জন্য শক্তিশালী হইতে হবে, সুতরাং টাকা। আর তারা আবার আত্মীয়, নিজের বংশের আত্মীয়, সবার কি কারো না কারো আত্মীয়। যে 70 জনকে ধরে নিয়ে আসা হয়েছে সাহাবীদের কারো না কারো আত্মীয়। সঙ্গে দুজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট, একজন জামাই আবুল আসমান নবী, বড় মেয়ের জামাই, জাইনাবের স্বামী, আর আরেকজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস। তাহলে যদি মৃত্যুদণ্ড, তাহলে সব মৃত্যুদণ্ড দিতে হইত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ করলেন, আবু বকরের পরামর্শ হচ্ছে আমাদের আর্থিক সংকট আছে, টাকা পয়সার প্রয়োজন আছে, আমরা মুক্তিপণ নিয়ে ছেড়ে দিয়ে দিই। আর সব আত্মীয় স্বজন, কাকে মারব? আত্মীয় স্বজন মারব, হতে পারে এরা হেদায়েত হয়ে যায়, হয়েছে সব, বাকি বাকি সব হেদায়েত হয়েছে প্রায় সবগুলো ছেড়ে দিয়েছে, লাভ হয়েছে, যারা মুসলিম হয়ে অন্তত জান্নাতে যাবে। হ্যাঁ, না হলে তো রাস্তা বন্ধ করে দিতেন। হ্যাঁ, কুফরি অবস্থায় বন্দি এসে দিলেন মেরে, তো কাফের মেরে চলে গেল, জান্নাতে চলে গেল। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত কি ছিল? যখন পরামর্শ নিতে গেলেন, না ছাড়া হবে না, এরা অনেক কষ্ট দিয়েছে, আপনাকে কত কষ্ট দিয়েছে 13 বছর ধরে, আমাদের কত কষ্ট দিয়েছে, হ্যাঁ বেলালকে কত কষ্ট দিয়েছে, খাব্বাবকে কত কষ্ট দিয়েছে, সুমাইয়াকে শহীদ করেছে, ইয়াসিরকে শহীদ করেছে, আম্মারকে কত কষ্ট দিয়েছে, ছাড়া যাবে না এদেরকে, সবকে খুন করবো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেননি তার পরামর্শ। তাহলে পরামর্শ দিলে আপনার পরামর্শ নিতেই হবে, এটা ভুল কথা। কারণ আমরা অনেক সময় আপনাদের কাছে পরামর্শ নিই, যদি আপনার কথাটি না নিই আপনার মনটা ছোট হয়ে যায়, কারণ ছোট মনের মানুষ, ছোট অন্তরের মানুষ, এই জন্য আমার কথাটা নিল না।